নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুনিতা শাস্ত্রী, Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে আপনাদের জীবনের সমস্যা, বাস্তুদোষ বা অর্থকষ্ট, যে কোনো বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়ার একটি টোটকা, সেই নিয়ে আজকের আলোচনা। জ্যোতিষ মতে এমন একটি জিনিস আছে, যে জিনিসটি দিয়ে আপনারা যদি ঘর মোছেন, ঘর মোছার জলে যদি সেটা মিশিয়ে নেন, তাহলে আপনাদের জীবনের সমস্যা কেটে যাবে, আপনাদের জীবনে বাস্তুদোষ কেটে যাবে, অর্থের কষ্ট কেটে যাবে, অর্থ সমস্যা কেটে যাবে এবং নানা রকম উপকার পাবেন। স্বয়ং মা লক্ষ্মী এর মধ্যে বাস করেন। যে জিনিসটার কথা আজকে আমি বলবো, সেই জিনিসটার মতে, জ্যোতিষ মতে সেই জিনিসেই মা লক্ষ্মী বাস করেন। জ্যোতিষ মতে ঘর পরিচ্ছন্ন রাখতে এবং স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, এতে সংসার সুখের হয়। তো জ্যোতিষ মতে আপনারা ঘর মোছার জলে হলুদ মিশিয়ে ঘর মুছুন। হলুদ মিশিয়ে যদি আপনারা ঘর মোছেন, ঘর মোছার জলে যদি হলুদ মিশিয়ে নেন, তাহলে আপনারা নানা রকম উপকার পাবেন। ঘর মোছার জলে যদি হলুদ মিশিয়ে ঘর মোছেন, তাহলে আপনারা নানা রকম সুখ শান্তি আপনার জীবনে আসবে, আপনার জীবনে সুখ আসবে, আপনার ঘরে শান্তি বজায় থাকবে, সুখ বজায় থাকবে। হলুদ মেশানো জল দিয়ে যদি আপনি ঘর মোছেন, আপনার জীবনে অর্থ কষ্ট দূর হয়ে যাবে। একটু হলুদ যদি আপনি জলের মধ্যে মিশিয়ে সেই জলটা যদি ঘর মোছেন, তাহলে আপনার গ্রহদোষ কেটে যাবে। হলুদ মেশানো জল দিয়ে যদি আপনি ঘর মোছেন, তাহলে আপনার বাস্তুদোষও কেটে যাবে। তাহলে জলের মধ্যে আপনি এক বালতি জল নেবেন, তার মধ্যে একটু হলুদ মিশিয়ে নেবেন। সেই হলুদ মেশানো জল দিয়ে যদি আপনি ঘর পরিষ্কার করেন প্রতিদিন, তাহলে আপনার বাড়ির সুখ শান্তি বজায় থাকবে, অর্থ কষ্ট, অর্থ সমস্যা কেটে যাবে, গৃহে সুখ শান্তি থাকবে এবং আপনার বাস্তুদোষ কেটে যাবে, সংসারে আপনার গ্রহদোষও কেটে যাবে, কোনো রকম অশান্তি ঝামেলা থাকবে না, অর্থের সমস্যা থেকে মুক্তি পাবেন। তাহলে এই রেমেডিটা আপনারা করতে ভুলবেন না। খুব সোজা সহজ সরল একটি উপায়। আপনাদের প্রত্যেকের বাড়িতে এবং রান্নাঘরে হলুদ থাকে, সেই হলুদ আপনারা ঘর মোছার জলে ব্যবহার করুন। জ্যোতিষ মতে এটা একটি খুব ভালো রেমেডি, আপনারা করে দেখুন, খুব ভালো উপায় পাবেন, উপায় এটা। তো দেখবেন আপনার বাড়ির যে নেগেটিভ এনার্জি রয়েছে, নেগেটিভ এনার্জিটা আপনার আস্তে আস্তে কেটে যাবে এবং সেটা পজিটিভ এনার্জিতে পরিণত হবে। আপনারা নিজেই বুঝতে পারবেন। কয়েকটা দিন এইটা করে দেখুন, তারপর আপনারা কমেন্টে জানাবেন কী রেজাল্ট আপনাদের হলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এতে একটি লাইক করে দেবেন, কমেন্ট সেকশানে জয় মা তারা লিখবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।